বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়েছে, কিন্তু এই দাবি প্রত্যাখ্যান করেছেন আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা। প্রথাগত রাজনৈতিক ব্যবস্থায় সংস্কার আনতে নতুন দল গঠনের চিন্তা ভাবনা করছে তারা। ছাত্র আন্দোলনের চার শিক্ষার্থী বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে একথা জানিয়েছেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, গত পনেরো বছরে সতেরো কোটি মানুষের এই দেশে শক্ত হাতে দমন পীড়ন করেছেন শেখ হাসিনা। এভাবেই চলছিল গত জুন পর্যন্ত। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কারের দাবিতে জুনেই রাস্তায় নামে শিক্ষার্থীরা। এই আন্দোলনে শুরু হয় দমন পীড়ন, পরে তা সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। ক্ষমতাচ্যুত হয় শেখ হাসিনা সরকার। গত পনেরো বছর যা হয়েছে তার পুনরাবৃত্তি না ঘটানোর প্রত্যাশা জানিয়েছে ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গত তিন দশকের বেশিরভাগ সময় ক্ষমতায় ছিল আওয়ামী লীগ নয়তো বিএনপি। এই দুই দলের সর্বোচ্চ নেতা শেখ হাসিনা ও খালেদা জিয়ার বয়স এখন সত্তরের বেশি। এমন অবস্থায় দেশে সংস্কার আনতে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে আলোচনা করছেন শিক্ষার্থীরা। রয়টার্সকে এমনটাই বলেন মাহফুজ আলম নামে এক শিক্ষার্থী। সরকার এবং সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে লিয়াজো করতে গঠিত কমিটি প্রধানের দায়িত্বে আছেন তিনি। আইন নিয়ে পড়াশোনা করা ছাব্বিশ বছর বয়সী মাহফুজ আলম বলেন, এক মাসের মধ্যে এ ব্যাপারে সিদ্ধান্ত আসতে পারে। রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠনের আগে সাধারণ ভোটারদের সঙ্গে এ নিয়ে আলাপ করতে চায় শিক্ষার্থীরা। এর আগে পরিকল্পনার ব্যাপারে কোথাও বিস্তারিত জানানো হয়নি। পুরনো দল আওয়ামী লীগ ও বিএনপি প্রসঙ্গে মাহফুজ আলম বলেন, দুই রাজনৈতিক দলের ওপর মানুষ আসলেই ক্লান্ত, বিরক্ত। ছাত্রদের ওপর তাদের আস্থা রয়েছে, তাই নতুন রাজনৈতিক দল গঠনের সম্ভাবনা প্রবল। এই দলের মূল ভিত্তি হবে অসাম্প্রদায়িকতা ও মত প্রকাশের স্বাধীনতা। তবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থাকা দুজন ছাত্র প্রতিনিধি এ ব্যাপারে খোলাসা করে কিছু বলেননি। এমনকি কোন পলিসি নিয়ে তারা কাজ করতে চাইছেন সেটাও জানাননি। তবে নির্বাচন কমিশনে ব্যাপক সংস্কারের কথা বলেছেন। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, এই আন্দোলনের স্পিরিট ছিল মূলত নতুন বাংলাদেশ গঠন করা, যেখানে কোনো ফ্যাসিস্ট বা স্বৈরাচার আর থাকবে না। তা নিশ্চিত করতে গঠনগত সংস্কার দরকার, এতে কিছু সময় লেগে যাবে।
দ্রুত নির্বাচন দেওয়ার জন্য আওয়ামী লীগ ও বিএনপি থেকে যে দাবি জানানো হচ্ছে তা অন্তর্বর্তী সরকার আমলে নিচ্ছে না বলে রয়টার্সকে বলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। ছাত্ররা নতুন দল গঠন করছেন কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, ছাত্রদের সঙ্গে এ নিয়ে কথা হয়নি, তবে এতদিন রাজনীতি থেকে তরুণদের বাদ রাখা হতো, এবার রাজনৈতিক ধারা পরিবর্তন হবে। এ ব্যাপারে সংবিধান বিশেষজ্ঞ শাহদীন মালিক রয়টার্সকে বলেন, আমরা এখন অজানা নদীতে এসে পড়েছি, সেটা আইনগত ও রাজনৈতিকভাবেও এই সরকার আইন মেনে হয়নি, তাই এই অন্তর্বর্তী সরকারের ক্ষমতা কেমন হবে তা বলা যাচ্ছে না। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে প্রায় ত্রিশ জনের সঙ্গে কথা বলেছে রয়টার্স। এর মধ্যে শিক্ষার্থী ছাড়াও রাজনৈতিক দলের নেতা ও বিশ্লেষক রয়েছেন। এ নিয়ে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় রয়টার্সকে বলেন, এখন হোক কিংবা পরে, আওয়ামী লীগ কিংবা বিএনপি ক্ষমতায় আসবে। রিজওয়ানা রিন্তি, ইত্তেফাক।